সম্প্রতি গত শনিবার ঘাটাল রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখার উদ্যোগে মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ক্যানসার রোগীর সাহায্যার্থে চুলদান করলেন ঘাটালের দুই মহিলা। একজন গৃহবধূ কল্যাণী ঘোষ, 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, অপরজন 17 নম্বর ওয়ার্ডের কুশপাতার বাসিন্দা ও ছাত্রী মিঠু সাঁতরা। উপস্থিত ছিলেন ঘাটাল রেড ক্রস সোসাইটি শাখার সভাপতি তথা মহকুমা শাসক সুমন বিশ্বাস। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্নাপাজা, ঘাটাল বার্তা।
আমার নাম মিঠু সাঁতরা। আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, মানে ইচ্ছে ছিল যে আমি হেয়ার ডোনেট করবো, যেহেতু আমার হেয়ারটা অনেকটা বড় ছিল, তো আমি অনেক দিন ধরে ট্রাই করছিলাম, পাচ্ছিলাম না সোর্স, তো পেয়েছি আজকে, দিতে পেরে খুব ভালো লেগেছে।
সোসাইটির উদ্যোগে আজকে দুজন চুলদান করছেন, একজন গৃহবধূ, একজন স্টুডেন্ট। আমাদের ঘাটালের কোন্নগরের বাসিন্দা মিঠু সাঁতরা, উনি স্টুডেন্ট, এবং কল্যাণী ঘোষ রায়, উনি একজন গৃহবধূ। তো এই দুজন আজকে চুলদান করছেন। এর আগেও আমাদের এখানে বহু মানুষ চুলদান করেছেন, আমরা সব চুল পাঠিয়ে দিয়েছি। তো সেই চুল দিয়েই ক্যানসার পেশেন্টদের জন্য উইগ তৈরি হয়েছে, যে উইগ দিয়ে অনেক মেয়েরা যারা ক্যানসার আক্রান্ত হন তাদের মাথার চুল উঠে যায়, এবং সেই কারণেই মেয়েদের যেহেতু আমরা দেখতে অভ্যস্ত নই চুল ছাড়া, তো সেই জন্যই তাদের উইগ ব্যবহার করতে হয়। সেই উইগগুলি বিনামূল্যে বিতরণ করা হয় বিভিন্ন সংস্থার মাধ্যমে। তাদেরকে আমরা এই চুলগুলো পাঠাই, মদত ওয়েলফেয়ার ট্রাস্ট, মদত ট্রাস্ট আমরা এই চুলগুলো পাঠাই মূলত এখান থেকে। তো সেখান থেকে আপনারা উইগও পেতে পারেন অ্যাপ্লিকেশান করলে প্রায়োরিটির ভিত্তিতে। তো খুব ভালো লাগছে এই কাজ আমাদের ছেলেমেয়েরা করছে, মেয়েরা এগিয়ে এসছে, একজন ছাত্রী এবং একজন গৃহবধূ, তারা এগিয়ে এসেছে নিজেরা দেখে। এইটা অনেকটাই বাড়ছে। আমি অনুরোধ করবো সবাইকে, আপনারা এগিয়ে আসুন, চুল দান করুন, এটাও একটা মহান কাজ। আমরা অনেকে রক্তদান করি, মরণোত্তর দেহদান এবং চক্ষুদানে অঙ্গীকার গ্রহণ করি, তার সঙ্গে সঙ্গে চুলদান এটাও এখনকার গৃহবধূরা এবং মেয়েরা এগিয়ে আসছে। অনেক ছাত্রছাত্রী, ছাত্রী বিশেষত, ক্লাস 3-র বাচ্চাও একজন দিয়েছে, চুলদান করেছে আমাদের এখানে এসে। তো খুব ভালো লাগে। আমাদের এখানে ঘাটাল কলেজ, বিভিন্ন স্কুল কলেজের বহু মেয়ে আছে, বহু গৃহবধূ আছে যারা এটা করতে চায়, তারা জানে না কী করে করতে হয়। তো আমরা সেই হেল্পটুকু করে দিতে পারি। এখানে আসলে আমরা আপনাদের চুল কাটিয়ে সেই চুলটা পাঠিয়ে দেবো এবং আপনাদের সার্টিফিকেট পাবেন একদম সংস্থা থেকে। তো খুব ভালো লাগে এই চুলদান করলে। যে মেয়েরা চুলদান করেছেন বা করছেন তাদের সঙ্গে আমরা কথা বলে দেখেছি, তাদের এটা করে ভালো লাগে, নিজে কিছু করতে পারলো সমাজের জন্যে। তো সত্যিই সবাইকে আমরা আহ্বান করছি, এগিয়ে আসুন সবাই এই কাজে। দেখুন, কাজটা করলে আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার, আমি কল্যাণী ঘোষ রায়, বাড়ি 14 নম্বর ওয়ার্ড, কোন্নগর, ঘাটাল। আমি 5th April শনিবার আমার হেয়ার ডোনেট করেছি। এটির আয়োজন করেছিল রেড ক্রস সোসাইটি এবং উপস্থিত ছিলেন সুমন বিশ্বাস স্যার, আমাদের এসডিও স্যার। তো চুল দান করে আমার খুবই ভালো লাগছে। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর এটা করতে পেরে আমি খুবই আনন্দ পেয়েছি এবং খুবই গর্বিত। আমার খুব ভালো লাগছে এটা করে। তো এটা চুল দান করার মূলত কারণ হচ্ছে, আমাদের ক্যানসার পেশেন্ট যারা, তাদের একটা স্টেজের পর চুল উঠে যায় এবং তাদের সৌন্দর্য হারিয়ে যায়, মানসিক দিক থেকে তারা ভেঙে পড়ে। তাদের মুখে হাসি ফোটানোর জন্য এই চুলগুলো ব্যবহার করা হয় উইগ বানানোর জন্য, এবং এই চুলগুলো পেয়ে তাদের কিছুটা সৌন্দর্য বৃদ্ধি হয়, মানসিক দিক থেকেও তারা অনেকটা স্বাবলম্বী হয়ে ওঠে। তো আমি বলবো, সবাই চুল দান করতে এগিয়ে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। এটা একটি মহৎ কাজ। আমরা যেমন রক্তদান করি, চক্ষুদান করি, অনেকে মরণোত্তর দেহদান করি, সেরকম হেয়ার ডোনেটও একটা খুব ভালো কাজ সমাজের জন্য এবং সমাজের মানুষের জন্য। তো আমার চুল দান করার কারণ হচ্ছে, আমার মনে হয় যে আমরা চুল তো মাঝে মাঝেই কিছুটা করে কেটে দিয়ে ফেলে দিই, তো এটা যদি কোনো মানুষের কাজে লাগে, তো সে যদি এটাতে পেয়ে তার কোনো ভালো কাজে লাগে এবং তার খুশি হয় সে, তো সেই কাজে লাগানোর জন্য চুল দেওয়া উচিত। কারণ আমাদের চুলগুলো আমরা যেগুলো ফেলে দিচ্ছি কেটে মাঝে মাঝে, সেইটা তো তার একটা অন্য মানুষের খুব ভালো কাজে লাগবে। তো এই জন্য সবাই এগিয়ে আসুন, বিশেষ করে মেয়েরা এগিয়ে আসুন এই চুলদানের ক্ষেত্রে। চুলদান করে খুব ভালো লেগেছে আমার। আমার এই ছোট্ট প্রয়াস যদি কোনো মানুষের কাজে লাগে, তো এটাই আমার মানুষ হিসেবে সার্থকতা।
নমস্কার, আমি মিঠু সাঁতরা, আমি একজন এমএ ছাত্রী। সম্প্রতি আমি চুল দান করেছি মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিতে। আমি এই উদ্যোগ অনুপ্রেরণাটা পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে এবং আমি ভেবেছিলাম যে এত বড় চুলটা শুধুমাত্র কেটে ফেলার থেকে যদি কোনো সমাজসেবামূলক কাজে দিতে পারি বা লাগাতে পারি, তাহলে আমি খুব খুশি হব এবং কোনো ক্যানসার আক্রান্ত মানুষের কাছে যদি এটি পৌঁছে যায় এবং তাদের মুখে যদি একটুমাত্র হাসি ফোটে, সেই জন্যই আমার এই উদ্যোগটি নেওয়া। ধন্যবাদ।